নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি একটা চিঁড়ের রেসিপি করে দেখাবো। তো এই চিঁড়ে কিন্তু খুবই উপকারী। রোজ খাদ্য তালিকায় যদি চিঁড়ে রাখা হয় তাহলে কিন্তু অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায় এবং যাদের হজম শক্তি দুর্বল তাদের কিন্তু চিঁড়ে অত্যন্ত উপকার। চিঁড়ের মধ্যে আছে আয়রন, ভিটামিন বি, কার্বোহাইড্রেট এবং প্রোটিন। তো এখানে আমার পাঁচশো পরিমাণ চিঁড়ে আছে আর সাড়ে চারশো পরিমাণে আমি ময়দা নেব। ময়দার ভাগটা একটু কম নিতে হবে। আর চিঁড়েটাকে আমি দেড় ঘন্টার মতো ভিজিয়ে রাখবো, একদম নরম হয়ে যাবে। তো চিঁড়েটা কিন্তু দুবার তিনবার করে ধুয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে ভিজিয়ে রাখতে হবে। তো আমি দেড় ঘন্টার মতো চিঁড়েটাকে ভিজিয়ে রেখেছিলাম। তো ভালো নরম হয়েছে চিঁড়েটা। তো চিঁড়েটাকে আমি ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু মিক্সিতে পেস্ট করে নিতে পারো। তো এরপরে আমি ময়দাটা নিচ্ছি। এটা কিন্তু খেতে অপূর্ব স্বাদের হবে। তো এর সঙ্গে আমি কিছু ভাজা মশলাও অ্যাড করব। তো এখানে রোস্টেড ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আছে, মরিচ গুঁড়ো আছে। তো মরিচটা ভাজা নয়, এমনি আছে। তো অল্প পরিমাণে মরিচ গুঁড়ো নেবো, মানে হাফ চামচের মতো। আর হাফ চামচ হচ্ছে ধনে আর জিরে, রোস্টেড ধনে জিরে গুঁড়ো। আর একটু চিলি ফ্লেক্স নেব, এক চামচের মতো চিনি নেব, পরিমাণ মতো লবণ আছে, আর সাদা তেল এখানে চার চামচের মতো সাদা তেল আছে। তো সব মশলাগুলো দিয়ে আমি ভালো করে মেখে নেব। তো যে ডোটা তৈরি হবে এটা কিন্তু খুব নরমও হবে না আর খুব শক্তও হবে না। তো এরপরে আমি জল দিয়ে ভালো করে ডোটা মেখে নেব।
কি হলো মনি?
এখানে মনি চেঁচাচ্ছে, কেউ এসেছে মনে হয়, চেঁচাচ্ছে।
এই এদিকে আয়, আয় এদিকে আয়, চলে আয়।
তো ও কিন্তু অনেক আগে থেকেই বুঝতে পারে যে কেউ আসছে, আমরা কিন্তু বুঝতে পারি না, ও ঠিক বুঝতে পেরে যায়।
আবার চেঁচা।
তো আমি এখানে একটু একটু করে জল দিয়ে মেখে নেব। খুব বেশি একবারে কিন্তু বেশি জল দিয়ে মাখা যাবে না, অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে।
বেশি জল দিলে কিন্তু পাতলা হয়ে যাবে, যেহেতু চিঁড়েটা খুবই নরম। তো এখানে ডোটা তৈরি হয়ে গেছে, খুব বেশি কিন্তু শক্ত হবে না। তারপরে ছোট ছোট লুচির আকারে কেটে নেব। তো এখানে লুচির মতো ছোট ছোট করে বেলে নেবো তেল দিয়ে। তো আমার মেয়ে এখানে বেলছে, ভালোই বেশ বেলেছে। তো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, সাদা তেল ঢেলে দিয়েছি, গরম হচ্ছে। তেলটা গরম হলে তবে লুচিগুলো ছাড়া হবে। তো তেল গরম হয়ে গেছে, এরপরে লুচিগুলো ছেড়ে দিচ্ছি। তো কত সুন্দর ভেসে উঠেছে আর ফুলে উঠেছে। লুচি কিন্তু যত ফুলবে ততই কিন্তু খেতে দারুণ স্বাদের হবে, আর না ফুললে কিন্তু খুব একটা খেতে ভালো লাগবে না। তো একটা একটা করেই আমি ভেজে তুলে নেব। সব লুচিগুলোই কিন্তু ফুলছে। তো এই লুচির সঙ্গে থাকবে নিরামিষ ছোলার ডাল। ছোলার ডাল আর আলু আমি একটু লবণ দিয়ে আমি বয়েল করে নিয়েছি। তো এখানে সব লুচিগুলোই আমার ভাজা হয়ে গেছে।
এরপরে আমি ছোলার ডালটা বানাবো। কত সুন্দর দেখতে হয়েছে, পুরো নানের মতোই কিন্তু লাগছে দেখতে, আর খেতেও কিন্তু নানের মতোই হবে, খেতে অপূর্ব স্বাদের হবে। আর তার সঙ্গে ভাজা মশলাটা আছে। তো এখানে আমি কড়াইয়ে তেল দিয়েছি, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারুচিনি ফোড়ন দিয়েছি। এরপরে ছোলার ডাল আর আলু সেদ্ধ করা ছিল, তো সেটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে নেব। এরপরে আমি সব মশলাগুলো অ্যাড করব। হলুদ গুঁড়ো, ভাজা ধনে জিরে আর শুকনো লঙ্কা ভেজে রাখা, তো সেটা আমি এক চামচের মতো দেবো। গরম মশলা দেবো একটু। তো আমার যে জলটা ছিল সেদ্ধ করেছিলাম ছোলার ডাল, সেই জলটা আমি দিয়ে দেবো। একটু রেড চিলি পাউডার দেবো, স্বাদ অনুযায়ী চিনি দেবো, আর এক চামচের মতো গাওয়া ঘি দিয়ে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, তাহলে তোমাদের কাছে এরকম ঘরোয়া নিত্য নতুন রেসিপির নোটিফিকেশান চলে যাবে। তো আজকের মতো টাটা বন্ধুরা, আবার অন্যদিন অন্যরকম ঘরোয়া রেসিপি নিয়ে চলে আসবো। তো তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে।